রামপুরহাটের ঝনঝনে সাঁকো সংলগ্ন এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুরহাট থেকে একটি ডাম্পার দ্রুত গতিতে আসছিল। অপর দিক থেকে বাইক আরোহী আবজত শেখ আসার সময় মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা পুলিশ ও দমকল বাহিনীকে খবর দিলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। মৃতদেহ উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিচয় সূত্রে জানা গিয়েছে, মৃত আবজত শেখ পেশায় একজন শ্রমিক। তার বাড়ি বগটুই গ্রামে। পরিবারের তরফে জানা যায়, দুপুরে খাওয়া দাওয়া সেরে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। এরপরেই আসে এই দুঃসংবাদ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ডাম্পারের বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তারা প্রশাসনের কাছে ডাম্পারের নিয়ন্ত্রণ এবং দুর্ঘটনার পুনরাবৃত্তি এড়ানোর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, Tarapith T V.
ঘটনা বলতে গেলে ও তো কাঠের ব্যবসা করে, ও বাড়ি আসছিল। এখনই আমরা খবর পেলাম সাড়ে তিনটা পৌনে চারটার সময় করে যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তাই জন্য আমরা দেখতে এসেছি হসপিটালে রামপুরহাট। ওনার নাম হচ্ছে আবুজেদ শেখ, আমার নাম হচ্ছে আইনুল হক। আমাদের সম্পর্কে চাচা হচ্ছে। ও বাড়ি আসছিল, বারোমেশা থেকে বাড়ি আসছিল।